বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো। আর ওদের দলের যে কটা মুস*লমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো।
শুভেন্দু অধিকারী হঠাৎ করে মন্তব্য করলেন যে তৃণমূল কংগ্রেসের যত মুস*লমান বিধায়করা দু হাজার ছাব্বিশে নির্বাচিত হয়ে আসবেন, তিনি বিধানসভা থেকে তাদেরকে চ্যাংদোলা করে বাইরে ফেলবেন। আপনারা একটা জিনিস ক্যালকুলেট করুন, একটা জিনিস চিন্তা ভাবনা করুন, বাংলার সাধারণ নাগরিকদের কাছে আমার অনুরোধ যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি মুখ থুবড়ে পড়ার পর, সন্দেশখালী থেকে শুরু করে একের পর এক ইস্যুতে তারা এত হাইপ তুলে দেওয়ার পর, এক্সিট পোলে বিজেপি তিরিশটা আসন পেতে পারে এরকম হাওয়া তোলার পর, বিজেপি যখন দেখা গেল আগের আসনটাও তারা ধরে রাখতে পারেনি, আঠেরো থেকে বারোতে নেমে এসছে, তৃণমূল বাইশ থেকে উনত্রিশে চলে গেছে। বিজেপির কাছে আর কোনো অপশন ছিল না, বিজেপির কাছে আর কোনো রাজনৈতিক তাস ছিল না। উন্নয়ন নিয়ে তারা মমতা ব্যানার্জির সাথে লড়াই করতে পারছে না, লক্ষ্মীর ভান্ডারে তাদের কাছে কোনো কাউন্টার নেই, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে কন্যাশ্রী তাদের কাছে কোনো কাউন্টার নেই। ভারতীয় জনতা পার্টি শেষমেশ কোন রাস্তা চুজ করলো? উগ্র ধর্মীয় মেরুকরণের রাস্তা। আপনারা যদি শুভেন্দু অধিকারী একের পর এক বক্তব্য গত প্রায় এক বছর ধরে নোটিস করেন, অর্থাৎ গত লোকসভা নির্বাচন পেরোনোর পর প্রায় দশ মাস ধরুন, ন দশ মাস, আপনারা দেখবেন প্রত্যেকটা মুহূর্তে একের পর এক নোংরা সাম্প্রদায়িক বক্তব্য তিনি রেখে গিয়েছেন। এবং স্বাভাবিকভাবে তিনি যখন এক একটা সাম্প্রদায়িক বক্তব্য রেখেছেন, তিনি খুব ভালো মতোই জানেন যে বিরোধী রাজনৈতিক দল উল্টো দিকে যারা আছে তাদের মধ্যে থেকেও কেউ কেউ পাল্টা একটা কাউন্টার দেবে, যেটা দিয়ে পোলারাইজ হবে। যেমন স্বাভাবিকভাবেই ধরুন আমাদের দলের বিধায়ক হুমায়ুন কবির, শুভেন্দু অধিকারী যখন এই কথাটা বলেছেন, তিনি শুভেন্দু অধিকারীকে একটা পাল্টা কাউন্টার দিয়েছেন। এখন তিনি এই কাউন্টারটা দিচ্ছেন কারণ তিনি মুর্শিদাবাদের মতো একটা জায়গা থেকে রাজনীতি করেন, তার বক্তব্য হচ্ছে আমার কাছে আমার জাতি আগে, ধর্ম পরে, এই দল পরে। এই বক্তব্য রাখার পর তৃণমূল কংগ্রেসও তাকে শোকজ করেছে, কারণ তৃণমূল কংগ্রেস দল হিসাবে কোন রকমের এক্সট্রিমিজমকে সমর্থন করে না, সেটা ইসলামিক এক্সট্রিমিজম হোক, সেটা হিন্দু এক্সট্রিমিজম হোক, বা সেটা যে কিছু যা কিছু হতে পারে, আমরা সমর্থন করি না। তাই যে কোনো এক্সট্রিমিজমের পক্ষেই যারা থাকুক না কেন তাদেরকেই আমরা সরিয়ে দিই। আমরা অন্যদের ক্ষেত্রে যা করি, হুমায়ুন কবিরকেও আমরা সেক্ষেত্রে শোকজ করা হয়েছে। কিন্তু এই যে হুমায়ুন কবির পাল্টাটা দেবেন বা এক দুজন এই পাল্টাটা দেবেন, এবং সেই পাল্টাটা দেওয়ার পরে যে লড়াইটা আসলে ধর্ম ধর্ম হয়ে যাবে, এটা শুভেন্দু অধিকারী তো জেনে বুঝেই করেছেন। কিন্তু আপনাদের কাছে আমি অনুরোধ করব, এই যে এত কথা বলা হচ্ছে, আপনারা একটু ভেবে দেখুন, এই যে এই সমস্ত ন্যারেটিভ গুলো ছড়ানো হয়, আপনার অভিজ্ঞতার সঙ্গে কি সেই ন্যারেটিভ মিলছে? মিলছে না।